আসসালামু আলাইকুম, Mehedi medicine corner থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে কথা বলবো ইউনিক্স-সি লোশন নিয়ে। তো ইউনিক্স-সি লোশন কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় সে সম্পর্কে বিস্তারিত জানতে আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই খুব দ্রুত সাবস্ক্রাইব করুন। এই ইউনিক্স-সি লোশন বাজারে নিয়ে এসেছে ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড।
এই লোশন Scabies এবং প্রুরাইটাস এর চিকিৎসায় নির্দেশিত। এছাড়াও তদরূপ এটি চুলকানি এবং ত্বকের জ্বালা, যেমন রোদে পড়া, শুষ্ক eczema, চুলকানি সহ ডার্মাটাইটিস, অ্যালার্জিজনিত ফুসকুড়ি, আমবাত, নেটল ফুসকুড়ি, চিকেন পক্স, পোকামাকড়ের কামড় এবং হুল, তাপ ফুসকুড়ি এবং ব্যক্তিগত চুলকানি উপশমের জন্য ব্যবহৃত হয়। স্ক্যাবিস জীবাণুর বিরুদ্ধে অত্যন্ত কার্যকরী। এটা চুলকানি সহ ত্বকের বিভিন্ন চিকিৎসায় ব্যবহৃত হয়। চিকিৎসা পদ্ধতি: এই লোশন প্রয়োগ করার আগে ত্বক পরিষ্কার, ঠান্ডা এবং শুষ্ক হওয়া উচিত। প্রাপ্তবয়স্ক এবং 2 বছরের বেশি বয়সী বাচ্চাদের জন্য ঘাড়ের নিচ থেকে পুরো শরীরে লোশনটি প্রয়োগ করুন। লোশনটি অদৃশ্য না হওয়া পর্যন্ত বা ভালোভাবে মিশে না যাওয়া পর্যন্ত ত্বকে হালকাভাবে ঘষুন। সমস্ত ত্বকের পৃষ্ঠে অ্যাপ্লিকেশনটি প্রয়োগ করার গুরুত্বপূর্ণ, বিশেষ করে আঙ্গুল এবং পায়ের আঙ্গুলের মধ্যে, নখের নিচে এবং পায়ের তলায় 2 বছরের কম বয়সী শিশুদের জন্য। শুধুমাত্র চোখ এবং মুখের চারপাশের জায়গা ব্যতীত মুখ, ঘাড়, কান এবং মাথার ত্বকে প্রয়োগ করতে হবে। ধুয়ে ফেলার আগে কমপক্ষে 8 ঘন্টা লোশন লাগিয়ে রাখুন। পার্শ্ব প্রতিক্রিয়া: Scabies রোগীদের ক্ষেত্রে স্কিন ডিসকমফোর্ট প্রধানত লোশন প্রয়োগের পর কিছু রোগীর ক্ষেত্রে বার্নিং, স্টিঙ্গিং অথবা টিংলিং দেখা যায়। পারমেথ্রিন এবং ক্রোটামিটন লোশন প্রয়োগের পর অস্থায়ী লক্ষণগুলো যেমন ইরাইথেমা, ইডিমা, eczema, র্যাশ দেখা দিতে পারে। তবে এই উপসর্গগুলি Scabies রোগের স্বাভাবিক অবস্থা হিসেবে বিবেচনা করা হয়। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার: গর্ভাবস্থায় পারমেথ্রিন এবং ক্রোটামিটনের নিরাপত্তা মূল্যায়ন করার কোনো অভিজ্ঞতা নেই, তাই গর্ভাবস্থায় বিশেষ করে প্রথম 3 মাসে এটি নির্দেশিত নয়। সক্রিয় পদার্থটি বুকের দুধে যায় কিনা তা জানা যায়নি। দুগ্ধদানকারী মায়েদের নিপলের এলাকায় এটি প্রয়োগ করা থেকে বিরত থাকা উচিত। সতর্কতা: যে সমস্ত স্বাস্থ্যকর্মী নিয়মিত পারমেথ্রিন এবং ক্রোটামিটন লোশন প্রয়োগে সহায়তা করে তাদের ক্ষেত্রে গ্লাভস ব্যবহার করা উচিত। চোখের সংস্পর্শ থেকে বিরত থাকুন, কারণ লোশন চোখে জ্বালা ঘটাতে পারে। অসাবধানতা বশত লোশন চোখে গেলে সঙ্গে সঙ্গে পানি দিয়ে ধুয়ে ফেলুন। যদি 8 ঘন্টার মধ্যে লোশনটি ধুয়ে যায় তাহলে পুনরায় আবার লোশনটি লাগাতে হবে। 2 মাসের অধিক বয়সে যে কোনো রোগী লোশন ব্যবহার করতে পারবে। যেহেতু Scabies অতি দ্রুত সংক্রমণশীল, সেহেতু প্রতিরোধক হিসেবে পরিবারের অন্যান্য সদস্যেরও এই ওষুধ একইভাবে ব্যবহার করা দরকার।